Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, NEP 6th semester major paper 15, এখান থেকে এই যে অ্যাডজাস্টমেন্ট এবং ম্যাল অ্যাডজাস্টমেন্টের যে পেপারটা এবার তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে পেপার 15, তো সেখান থেকে কিন্তু আজকে প্রথম যে টপিকটা রয়েছে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এর আগের দিনে কিন্তু সিলেবাস আমি আলোচনা করে দিয়েছি। যারা এখনো চ্যানেল ভিজিট করনি, যারা এখনো ভিডিও দেখোনি, কাইন্ডলি চ্যানেলে যাও, ভিডিওটি রয়েছে, সিলেবাস কনসেপ্ট ক্লিয়ার করে আসো, দেন কিন্তু আজকে প্রথম দিনের টপিক দেখবে। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা কিন্তু আমি প্রত্যেক দিন তোমাদের সাথে আলোচনা করে থাকি। চলো এই জায়গাটা একটুখানি দেখে নিচ্ছে, দেন কিন্তু আমরা একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসবো। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার কিন্তু একটুখানি স্কিপ করে যাবে। এবারে চলে আসি আমরা most important course fee. Course fee কত কি রয়েছে দেখো, একটু ভালো করে যদি দেখো, ফর এন্টায়ার সেমিস্টার কাদের জন্য, মেজর স্টুডেন্টসদের জন্য দেখো কত টাকা ধার্য করা হয়েছে, মাত্র 1199 টাকা কিন্তু ধার্য করা হয়েছে। এবং ফর মাইনর স্টুডেন্টসদের জন্য মাত্র 699 টাকা কিন্তু ধার্য করা হয়েছে, মাত্র 699 টাকা কিন্তু ধার্য করা হয়েছে। এবং এই যে স্বল্প মূল্য, সেটা কিন্তু পুরোটাই তোমাদের কথা মাথায় রেখে আমরা এই মূল্যটা ধার্য করেছি। এবং বিনিময়ে কিন্তু তোমরা live classes, high quality notes, recorded classes এবং 100% কমন সাজেশন কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে পুরো ইনফরমেশন। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, বোর্ডের কর্নারে দুটো নাম্বার রয়েছে। এছাড়াও আমার যে অনলাইন ব্যাচের যে ক্লাসেসগুলো হয় সেটা কিন্তু 10th of January থেকে শুরু হয়ে যাবে। প্রথম থেকেই ক্লাসে থাকলে তোমাদেরই কিন্তু সুবিধে রয়েছে। তো চলো চলে যাই এবার আজকের আলোচনার বিষয়ে। অ্যাডজাস্টমেন্ট বা সমন্বয় সাধন কি এই বিষয়টা দেখো, মানুষ সামাজিক পরিবেশের মধ্যে বসবাসকারী একটি গতিশীল সত্তা, তাই তো? প্রতিদিন আমাদেরকে নানান ধরনের পরিস্থিতি, নানান ধরনের সমস্যা, এই যে বিষয়গুলো, চাপ, চাহিদা, সমস্ত কিছুর মুখোমুখি হতে হয়। এবং এই পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার যে একটা কন্টিনিউয়াস একটা প্রসেস, একটা ধারাবাহিক প্রসেস, সেটাকে কিন্তু বলা হয় অভিযোজন বা সমন্বয় বা আর কি বলে অ্যাডজাস্টমেন্ট বলে। ঠিক আছে, এটা খুব সিম্পল জিনিস, তাই তো? সমাজে আমরা বসবাস করছি, সমাজবিহীন তো আমরা কেউ নেই, সমাজের মধ্যে বসবাস করছি, প্রত্যেকদিন নানান ধরনের পরিস্থিতি, নানান ধরনের প্রবলেমস, নানান ধরনের সিচুয়েশন আমরা কিন্তু ফেস করছি। তাহলে এত কিছু মানিয়ে গুছিয়ে এই যে একটা ধারাবাহিকভাবে একটা প্রসেস চলে আসছে, তাহলে সেটাকেই কি বলে? সেটাকে অ্যাডজাস্টমেন্ট বলে। আচ্ছা, অ্যাডজাস্টমেন্ট কোনো একেবারের ঘটনা নয়। দেখো, এটা একটি চলমান এবং একটি আজীবন প্রক্রিয়া। জন্মের পর থেকে আস্তে আস্তে মানুষ পরিবার, তারপরে স্কুল, তারপরে কলেজ, তারপরে তার সমাজ, এই যে আস্তে আস্তে কি হয়, সে কিন্তু বৃহত্তর পরিবেশের দিকে এগোতে থাকে। সে কিন্তু ক্ষুদ্রতর পরিবেশে সেখানে যেখান থেকে সে শুরু করেছিল সেখানে কিন্তু সে থেমে থাকছে না, সে কিন্তু কন্টিনিউ প্রগ্রেস করছে, ঠিক আছে? বৃহত্তর পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে শেখে। এই মানিয়ে নেওয়ার মধ্যে দিয়েই কিন্তু আস্তে আস্তে কি হয়, মানুষের যে পার্সোনালিটি বলি আমরা বা তাদের যে ব্যক্তিত্ব বলি, সেটা কিন্তু আস্তে আস্তে গড়ে উঠতে থাকে এবং তার মানসিক স্বাস্থ্যেরও কিন্তু এর সাথে সাথে বিকাশ ঘটতে থাকে, মানসিক স্বাস্থ্যেরও বিকাশ ঘটতে থাকে। আচ্ছা, এরপরে দেখো কি আছে অ্যাডজাস্টমেন্টের। এবার আমরা কিছু মনোবৈজ্ঞানিক দৃষ্টিতে একটুখানি দেখে নিচ্ছি যে মনোবিজ্ঞানের দৃষ্টিতে অ্যাডজাস্টমেন্ট বলতে কি বোঝায়। ব্যক্তির নিজস্ব চাহিদা, আকাঙ্ক্ষা ও সক্ষমতার সঙ্গে পরিবেশের চাহিদা ও সীমাবদ্ধতার মধ্যে এই যে একটা সুন্দর একটা ব্যালেন্স তৈরি করা, সেটাই হচ্ছে ভারসাম্য। অর্থাৎ একজন ব্যক্তি তার আভ্যন্তরীণ চাহিদা, এবার আভ্যন্তরীণ চাহিদাগুলো কি কি? আভ্যন্তরীণ চাহিদাগুলি হলো নিরাপত্তা, স্বীকৃতি, সাফল্য এবং বাহ্যিক পরিবেশের বাস্তবতার মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে সক্ষম হয়, তখন তাকে বলা হয় যে খুব ভালো অ্যাডজাস্ট করতে পেরেছে বা খুব ভালো অ্যাডজাস্টেড। দেখো এই জায়গাটা একটু দেখে নাও যে তার আভ্যন্তরীণ চাহিদার সাথে সে যখন তার বাহ্যিক পরিবেশের সাথে একটা ব্যালেন্স করে নিতে পারছে, তো সেটাকেই কিন্তু গুড অ্যাডজাস্টমেন্টও বলা হয়। তারপর কি, অ্যাডজাস্টমেন্ট ধারণার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত একটি বিষয় হলো মানসিক ভারসাম্য। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানসিকভাবে সুস্থ ব্যক্তি সাধারণত পরিবেশের পরিবর্তন যখন হয় তখন কিন্তু সে ঘাবড়ে যায় না, সে কিন্তু সুন্দরভাবে সেটাকে মানিয়ে গুছিয়ে নিতে পারে। তো যখন এই মানিয়ে নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যায় বা যখন মানসিকভাবে সেভাবে প্রস্তুত হয় না মানুষে, তখনও কিন্তু সেই জায়গাটায় অস্থিরতা, হতাশা ও অসামঞ্জস্য এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। অ্যাডজাস্টমেন্ট কেবল সমস্যার সঙ্গে আপোষ করা নয়, এটি একটি সক্রিয় সচেতন প্রক্রিয়া। আচ্ছা হ্যাঁ, অবশ্যই। তাহলে তোমাদের নিশ্চয়ই ভিডিওটা দেখতে দেখতে মনে হবে আচ্ছা তাহলে যা প্রবলেম আসবে যাই আসবে সব কিছুর সাথে আমরা অ্যাডজাস্ট করে নেবো। হ্যাঁ এই প্রবলেম হচ্ছে, বাহ ভালো লাগছে আমার, হ্যাঁ প্রবলেমটা আমার খুব ভালো লাগছে, যা খারাপ সিচুয়েশন আসছে বা সব ভালো লাগছে, তাহলে এরকম কি ব্যাপারটা? না, মোটেই না। অ্যাডজাস্টমেন্ট মানে কিন্তু সমস্যার সঙ্গে আপোষ করা নয়, পাল্টে যাওয়া পরিস্থিতি, তৈরি হওয়া পরিস্থিতি বা সমস্যা সব কিছুর সাথে খুব ভালোভাবে ডিল করা। তার মানে সেই সমস্ত সময়ে তুমি প্যানিক করবে না বা সেই সময় তুমি ঘাবড়ে যাবে না, শান্ত মাথায় তুমি সেই জায়গাটাকে জাস্ট তুমি কি হচ্ছে যে সেই জায়গাটাকে তুমি হ্যান্ডেল করতে পারছো, ব্যাস এইটুকুই। আচ্ছা এবারে দেখো কি বলা হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড।
আচ্ছা, তাহলে সমস্যার সঙ্গে আপোষ করা নয়, এটি একটি সক্রিয় সচেতন প্রক্রিয়া। একজন ব্যক্তি পরিস্থিতি অনুযায়ী কখনো নিজেকে পরিবর্তন করে, আবার কখনো পরিবেশ পরিবর্তনের চেষ্টা করে। তাই তো কি হয় যে পরিস্থিতি অনুযায়ী যখন যেমন আমরা পরিস্থিতি পাবো সেই অনুযায়ী নিজেদেরকে একটুখানি সেইভাবে করে নিতে হবে, তাহলে দেখা যাবে যে আমরা কিন্তু অ্যাডজাস্ট করতে পারছি না। বা অনেক সময় মানুষ কি করে যে নিজের তো পরিবর্তনটা প্রয়োজন, সাথে সাথে চেষ্টা করে একটু পরিবেশটা যদি আমি চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। তো এই দুই ধরনের প্রচেষ্টা সমন্বয়ই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট সম্পন্ন হয়। শিক্ষাক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি বিদ্যালয়ের শিক্ষার্থীকে শিক্ষক, সহপাঠী, নিয়ম কানুন, পাঠ্যক্রম, মূল্যায়ন পদ্ধতির সঙ্গেও কিন্তু মানিয়ে নিতে হয়। যে শিক্ষার্থী এই পরিবেশের সঙ্গে সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে নিতে পারবে সে সাধারণভাবে শিক্ষায় ভালো ফল করে এবং দেখা যায় যে সে মেন্টালিও ভীষণ স্টেবল হয়ে যায়। এই জায়গাগুলো যে স্টুডেন্টরা খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারে। আচ্ছা, এবার অ্যাডজাস্টমেন্টের ধারণাকে আরো যদি ক্লিয়ার ভাবে বোঝাতে হয়, দেখো কি বলা হচ্ছে যে একজন ব্যক্তি জীবনের সমস্যাগুলিকে বাস্তব দৃষ্টিভঙ্গি দিয়ে মোকাবিলা করে, আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারে এবং সমাজসম্মত আচরণ বজায় রাখে, তখন কিন্তু তাকে বলা হয় যে he or she is a well adjusted person. ঠিক আছে, তখনই তাকে কিন্তু ওয়েল অ্যাডজাস্টেড পার্সন বলা হয়। তাহলে কখন বলবো? যখন হচ্ছে এই যে সমস্যাগুলো আসছে সেই সমস্ত জায়গায় তুমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বা তোমার পয়েন্ট অফ ভিউ কি বলে সেই দিক দিয়ে দেখো, সেভাবে তুমি ডিল করো, তবেই কিন্তু বলা হবে যে হ্যাঁ ওয়েল অ্যাডজাস্টেড। আচ্ছা, মনোবিজ্ঞানীরা অ্যাডজাস্টমেন্টকে কখনো কখনো জীবন যুদ্ধের কৌশল বলে উল্লেখ করেছেন, তাই তো? সামনে আসতে থাকা, হঠাৎ সবকিছু নর্মাল চলছে, হঠাৎ করে এমন কিছু একটা ঘটে গেল, যখন তুমি একেবারে অবাক হয়ে যাচ্ছ, তো তোমার কাছে সেটা একটা যুদ্ধই মনে হবে, বা একটানা অনেক দিন ধরে কেউ স্ট্রাগল করে যাচ্ছ, তো সেটা একটা জীবন যুদ্ধই মনে হয়। কারণ জীবন মানেই সমস্যার সঙ্গে গঠনমূলকভাবে মোকাবিলা করাই অ্যাডজাস্টমেন্টের মূল উদ্দেশ্য। তো অ্যাডজাস্টমেন্ট ধারণা মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য। দেখো প্রত্যেকটা জায়গায় অ্যাডজাস্টমেন্ট ছাড়া কিন্তু কোনো কিছু হয় না, ঠিক আছে? দেখো তোমার পারিবারিক জীবন, বিদ্যালয় জীবন, সামাজিক সম্পর্ক, কোথাও কাজ করতে যাচ্ছ, কর্মজীবন, প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন এবং তার জন্য কিন্তু তোমার মানসিক সুস্থতা বা মেন্টাল স্টেবিলিটি কিন্তু খুব প্রয়োজন, ঠিক আছে? তাহলে অ্যাডজাস্টমেন্ট এমন একটি মৌলিক মনোবৈজ্ঞানিক ধারণা যেটা ব্যক্তিকে তার পরিবেশের সাথে সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে ব্যালেন্স করে চলতে সাহায্য করে, যেখানে ব্যক্তি তার আভ্যন্তরীণ চাহিদার সাথে বাহ্যিক পরিবেশের চাহিদাগুলোকে সুন্দরভাবে ব্যালেন্স করে নেয়। ক্লিয়ার? তাহলে এই ছিলই আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে আমাদের নিজস্ব ওয়েবসাইট, ঠিক আছে?
আমাদের ওয়েবসাইট কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে, তোমরা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, তোমরা যারা চাইছো অ্যাডমিশন হতে ঝটপট যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.